আসসালামু আলাইকুম। যারা পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে আমি বলি, আজকের ভিডিওটা অন্তত সবাই একটু ধৈর্য সহকারে দেখেন। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আজকের ভিডিও যদি আপনি ধৈর্য সহকারে দেখেন এবং যদি এর থেকে যদি কিছু শিখতে পারেন তাহলে আপনি 100% পাইপ ফিটারের ইন্টারভিউতে পাশ করতে পারবেন। বেসিক ধারণা তো সবাই কম বেশি জানে, সবাই মোটামুটি মুখস্থ করে রাখতে পারে, কিন্তু ড্রয়িং থেকে পাইপ ফিটারের ইন্টারভিউতে কি কি প্রশ্ন করা হয়, পাইপ ফিটারের ইন্টারভিউতে ড্রয়িং থেকে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন আছে যেগুলো কমন, এগুলো প্রত্যেকটা ইন্টারভিউতেই প্রশ্ন করা হয়। এই কি কি প্রশ্ন করা হয় এই বিষয় নিয়েই আজকে আমি ভিডিওটা দেব এবং কোন কোন কোম্পানিতে আপনারা পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য যাবেন, নতুন অবস্থায় কোন কোন কোম্পানিতে গেলে আপনারা সহজে ইন্টারভিউতে পাশ করতে পারবেন এবং অনেক কঠিন ইন্টারভিউ কোন কোন কোম্পানিতে নেওয়া হয় সেটাও আমি জানাবো। নতুন অবস্থায় আপনি কোন কোম্পানিতে গেলে পাইপ ফিটারের ইন্টারভিউতে পাশ করতে পারবেন এবং কোন কোম্পানিতে গেলে পাশ করতে পারবেন না এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং এই যে ড্রয়িং আছে এই ড্রয়িং থেকে আপনারা কি কি প্রশ্ন, কি কি জানতে হবে আপনাদেরকে এবং কি কি প্রশ্ন করা হয় ইন্টারভিউতে, কমন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাই অন্তত ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। যখন আপনি ইন্টারভিউয়ের জন্য যাবেন তখন আপনাকে সর্বপ্রথমই একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, ম্যাক্সিমাম একটা প্রশ্নই জিজ্ঞেস করা হয়। সর্বপ্রথম যে প্রশ্নটা জিজ্ঞেস করা হয়, মনে করেন এই ড্রয়িংটা আপনার সামনে দিছে, দেওয়ার পরে এখন আপনাকে বলছে এই ড্রয়িংয়ের ড্রয়িং নাম্বার কত, এই ড্রয়িংয়ের ড্রয়িং নাম্বারটা বের করে দিতে হবে আপনাকে। এখন দেখেন প্রত্যেকটা ড্রয়িংয়ের ড্রয়িং নাম্বার দেওয়া থাকে এই ডাইন পাশের নিচেই অথবা এই বাম পাশে। 100টা ড্রয়িংয়ের ভিতরে 90টাই ডাইন পাশে নিচে দেওয়া থাকে। এখানে দেখেন, এই যদি আমরা ডাইন পাশে আসি, এই যে এখানে আছে ড্রয়িং নাম্বার TB337869, এটা হচ্ছে আমাদের ড্রয়িং নাম্বার। আর এরপরে যেটা বলবে সেটা হচ্ছে এই ড্রয়িংয়ের লাইন নাম্বার কত। এখন ড্রয়িং নাম্বার পেয়েছেন, অবশ্যই লাইন নাম্বার এখানেই আছে। এইখানে দেখেন এই যে উপরের দিকে এখানে লেখা আছে pipe line name BFW 00001, এটা হচ্ছে আমাদের লাইন নাম্বার। তো এইখানে দেখেন আরেকটা আছে দেওয়া ISO 6 BFW 0001, এটা হচ্ছে আমাদের লাইন নাম্বার। তো এখানে দেখেন লাইন নেম দেওয়া আছে ডাইরেক্ট, এটাই হচ্ছে আমাদের লাইন নাম্বার আর এটা হচ্ছে ড্রয়িং নাম্বার। যে কোনো ড্রয়িং থেকে যদি বলা হয় যে লাইন নাম্বার কোনটা বের করে দেন এবং ড্রয়িং নাম্বার কোনটা বের করে দেন, তাহলে আমরা ড্রয়িংয়ের নিচের সাইডে আসবো ডান পাশে। এখানে দেখেন এই যে সম্পূর্ণ একটা পেপারের মতো দেখতেছেন, এটা হচ্ছে ড্রয়িং। ড্রয়িংয়ের আমরা সবার নিচে ডান পাশে আসবো।
এই যে সবার নিচে ডান পাশে আছে এখানে আমাদের ড্রয়িং নাম্বার, আর এইখানে উপরে দেওয়া আছে এটা হচ্ছে আমাদের পাইপলাইন নেম মানে লাইন নাম্বার। এখন লাইন নাম্বার বের করতে পারলেন এবং ড্রয়িং নাম্বার বের করতে পারলেন। এরপরে ইন্টারভিউয়ে কী কমন প্রশ্ন জিজ্ঞাসা করা হয় দেখেন, যখন আমাদের ইন্টারভিউ নেওয়া হবে তখন আমাদের মাস্ট বি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবে যে এই ড্রয়িংয়ের লাইন নাম্বার কত, সরি এই ড্রয়িংয়ে কত ইঞ্চি পাইপ আছে, পাইপ সাইজটা বের করে দিতে হবে। এখন দেখেন পাইপ সাইজ বের করতে হলে আমাদের প্রথমে আসতে হবে ফেব্রিকেশন ম্যাটেরিয়ালস। পাইপ সাইজ বের করতে হলে আসতে হবে ফেব্রিকেশন ম্যাটেরিয়ালস এবং পিটি নাম্বার 1, এই দেখেন পিটি নাম্বার 1 এইখানে দেওয়া আছে পাইপ 2 ইঞ্চি। যখন আমাদের বলবে পাইপ সাইজ কত, তখন আমাদের বলতে হবে পিটি নাম্বার 1 থেকে দেখতে হবে, এখানে দেওয়া আছে পাইপ সাইজ 2, তার মানে এটা 2 ইঞ্চির লাইন। এবং নেক্সট আর একটা প্রশ্ন খুবই কমন, যেটা হচ্ছে বলবে এই পাইপের মেটাল কোড কত, এই ড্রয়িংয়ে যে পাইপটা আছে এটা কিসের পাইপ, মেটাল কি। তখন আমাদের এইখানে আসতে হবে, দেখেন সেই একই জিনিস ফেব্রিকেশন ম্যাটেরিয়ালসে আসতে হবে। এইখানে দেওয়া আছে A106, তার মানে A106 হচ্ছে আমাদের CS এর পাইপ। তখন আমাদের বলতে হবে এটা কার্বন স্টিল অথবা CS। আর একটা কমন প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে শিডিউল কত। আমরা যে ড্রয়িংটা পেয়েছি এই ড্রয়িংয়ে দেওয়া আছে, এখন আমাদের দেখতে হবে পিটি নাম্বার 1-এ এখানে লাস্টে দেখতে হবে SCH দেওয়া আছে 160, তার মানে 160 শিডিউল। তাহলে আমরা পাইপ সাইজ, মেটাল কোড এবং শিডিউল তিনটা জিনিসই আমরা একসাথে পেয়ে যাব, সেটা হচ্ছে ফেব্রিকেশন ম্যাটেরিয়ালসের 1 নাম্বার ডিটেইলসে। ফেব্রিকেশন ম্যাটেরিয়ালসের 1 নাম্বার ডিটেইলসে আমরা পেয়ে যাব। এইখানে আর একটা জিনিস দেখেন, পাইপ আছে 2 ইঞ্চি, আবার নিচে আছে 1 ইঞ্চি, তার মানে এটা 2 ইঞ্চিরও লাইন আছে, 1 ইঞ্চিরও লাইন আছে একই ড্রয়িংয়ের ভিতরে। কিন্তু আমাদের ইন্টারভিউতে যখন প্রশ্ন করা হবে যে কত ইঞ্চি লাইন, তখন আমাদের কিন্তু 1 নাম্বার ডিটেইলসে যেটা থাকবে সেইটাই বলতে হবে, কারণ ওইটাই হচ্ছে মেন লাইন। এরপরে পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য আরও একটি কমন প্রশ্ন আছে, সেটা হচ্ছে এইখানে যে ড্রয়িং দেওয়া আছে এই ড্রয়িংয়ে শপ জয়েন্ট এবং ফিল্ড জয়েন্ট কোনটা কোনটা। এইখানেই হচ্ছে বেশিরভাগ মানুষ ফেল করে, এটাই হচ্ছে সঠিকভাবে বলতে পারে না। তো এইখানে শপ ওয়েল্ড আর ফিল্ড ওয়েল্ড বোঝার সবথেকে সহজ উপায় হচ্ছে কি, এইখানে দেখেন এই যে ক্লিয়ার করার চেষ্টা করতেছি। এইখানে দেখেন এই যে জয়েন্ট আছে, এই যে একটা টি টি জয়েন্ট আছে এই পাশে পাইপের সাথে, এই পাশে পাইপের সাথে, এই পাশে পাইপের সাথে। এখন এই যে যে জয়েন্টগুলো, এই দেখেন এটা 74 নম্বর জয়েন্ট, এই যে একটা গোল চিহ্ন দেওয়া আছে, গোলের ভিতরে 74 লেখা আছে, আর এখানে বৃত্তটা ভরাট করা আছে, তার মানে এটা হচ্ছে সব জয়েন্ট। এইখানে দেখেন এইটাও সব জয়েন্ট, এটাও সব জয়েন্ট। আর এই পাশে আছে যেটা, এই যে FW63, তার মানে এটা আছে field weld, FW field weld. এখানে গোল বৃত্ত আছে কিন্তু এটা ক্রস দেওয়া আছে, যেগুলো ক্রস দেওয়া থাকবে সেগুলো সব হচ্ছে ফিল্ড ওয়েল্ড, মানে এগুলো আমাদের কাজের সময় জয়েন করতে হবে। এখানে দেখেন এই যে 64 এবং 65 নাম্বার, এই দুইটাই কিন্তু গোল বৃত্ত ভরাট করা আছে, কোনো ক্রস দেওয়া নেই। অর্থাৎ যদি ক্রস দেওয়া না থাকে তাহলে সেটা সব জয়েন্ট, যদি ক্রস দেওয়া থাকে তাহলে সেটা হচ্ছে ফিল্ড জয়েন্ট। এইখানে দেখেন তিনটা জয়েন্ট আছে, চারটা জয়েন্ট আছে, চারটাই কিন্তু বৃত্ত ভরাট করা আছে, কোনো ক্রস নেই, তার মানে এই চারটাই সব জয়েন্ট। তারপরে এইখানে দেখেন এলবোর দুই পাশে দুইটা জয়েন্ট আছে, একটা হচ্ছে এই যে 69, এটা হচ্ছে সব জয়েন্ট। আর এই পাশে একটা দেখেন ছোট্ট একটা জয়েন্ট দেওয়া আছে, ক্রস দেওয়া আছে, FW68, তার মানে এটা হচ্ছে ফিল্ড ওয়েল্ড, এটা আমাদের ফিল্ডে ওয়েল্ড হবে, এটা হচ্ছে ফিল্ড ওয়েল্ড। তো এটাই হচ্ছে শপ ওয়েল্ড এবং ফিল্ড ওয়েল্ড বোঝার নিয়ম, ঘাবড়ানোর কিছুই নেই, সবই সহজ। এইখানে আছে দুইটা জয়েন্ট, 70 এবং 71। এই দেখেন 70 নম্বর জয়েন্টটা আছে সব জয়েন্ট। সবসময় দেখবেন সব জয়েন্টগুলো গোল গোল চিহ্নর মধ্যে থাকে এবং ফিল্ড জয়েন্টগুলো 4 কোণা অথবা 6 কোণা খোপের ভিতরে দেওয়া থাকে। এখানে ডাইরেক্ট লেখাই আছে FW, মানে ফিল্ড ওয়েল্ড 71। তো ড্রয়িং থেকে আর যে সমস্ত প্রশ্ন করা হয় সেটা হচ্ছে, যেমন একটা ড্রয়িংয়ে কী কী ম্যাটেরিয়াল থাকে, পাইপ ফিটারকে সাধারণত এই বিষয়টাই প্রশ্ন করা হয়। সাপোজ এটা একটা আমি দেখাচ্ছি, সাপোজ এটা হচ্ছে একটা এলবো। এখন প্রশ্ন করতে পারে যে এটা কি, তখন তাকে বলতে হবে যে এটা এলবো। এটা কিভাবে বুঝবো? এখান থেকে দেখেন একটা তীর চিহ্ন নিয়ে এখানে 4 লেখা আছে, তার মানে 4 নাম্বার পিটি নাম্বারে আমরা পাবো। এই যে আমাদের 4 নাম্বার পিটি নাম্বার, এই যে এখানে দেওয়া আছে 90 ডিগ্রি এলবো 2 ইঞ্চির। তারপরে সাপোজ এইখানে একটা টি আছে, তো এইখানে যে টিটা আছে, এখন প্রশ্ন করতে পারে যে এইটা কি, হাতের ইশারা অথবা কলম দিয়ে দেখাই দিবে যে এটা কি, তখন আপনাকে এটা বলতে হবে দেখে যে এটা টি। কিন্তু এটা যে টি আপনি কিভাবে বুঝবেন? এটা তো এই যে এইখান থেকে একটা তীর চিহ্ন গেছে, তীর চিহ্ন যাওয়ার পরে দেখেন এখান থেকে একটা তীর চিহ্ন গেছে, তীর চিহ্ন যাওয়ার পরে এখানে একটা দেওয়া আছে 3 নাম্বার পিটি নাম্বার এবং এখানে লেখা আছে 2 × 1 ইঞ্চি, তার মানে এটা 3 নাম্বার পিটি নাম্বারে আমরা এর ডিটেলস পাবো এবং এটা হচ্ছে 2 ইঞ্চি বাই 1 ইঞ্চির একটা আনইকুয়াল টি। এখানে দেখেন এই যে 3 নাম্বার পিটিতে 2 × 1 টি 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি, তার মানে এটা হচ্ছে আনইকুয়াল টি। সব ড্রয়িংয়ে কি একই সিস্টেম কিনা সেটা কিভাবে দেখবেন? এখানে দেখেন কতগুলো ড্রয়িং আছে, ড্রয়িংয়ের কোনো শেষ নাই, 20টা ড্রয়িং। আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখানোর জন্য এই ড্রয়িংগুলো আমি ম্যানেজ করেছি অনেক কষ্ট করে। তো এখানে দেখেন প্রত্যেকটা ড্রয়িংয়ে একই সিস্টেম। আমি এই ড্রয়িংটায় আসি, এই ড্রয়িংয়ে আমি যদি ফেব্রিকেশন ম্যাটেরিয়ালসে আসি, দেখেন ফেব্রিকেশন ম্যাটেরিয়ালসে একই জিনিস দেওয়া আছে, পাইপ সাইজ 2 ইঞ্চি A106, তার মানে এটা হচ্ছে 2 ইঞ্চির লাইন, A106 মানে এটা হচ্ছে সিএস এর পাইপ, এবং লাস্টে দেখেন দেওয়া আছে SCH 160, তার মানে এটা হচ্ছে 160 শিডিউল। এখন যদি বলি এই ড্রয়িংয়ের লাইন নাম্বারটা কোথায় থাকে এবং এই ড্রয়িংয়ের ড্রয়িং নাম্বারটা কোথায়, তো দেখেন এই যে সেম একই প্রসেস, আমি ড্রয়িংয়ের সবার নিচে ডাইন দিকে আসব, ডাইন দিকে আসার পরে এইখানে যদি আমি দেখি, এইখানে দেখেন এই যে ড্রয়িং নাম্বার, আগে যে ড্রয়িং নাম্বার এটা সেম একই ড্রয়িং নাম্বার। তারপরে যদি আমি দেখি লাইন নাম্বার কোনটা, এই যে পাইপ লাইন নেম, এটা হচ্ছে লাইন নাম্বার। তো প্রত্যেকটা ড্রয়িংয়ের একই সিস্টেম, সব প্রসেস একই। যদি আমি এইখানে দেখি, এই যে এখানে দেওয়া আছে পাইপ সাইজ 2 ইঞ্চি, এই যে A106 মানে সিএস এর পাইপ, এবং 160 শিডিউল আছে। ড্রয়িং নাম্বারটাও সেম নিচে আছে, লাইন নাম্বারটাও নিচে আছে। যদি এই ড্রয়িং ছাড়া যদি অন্য কোনো ড্রয়িং থেকে আপনারা লাইন নাম্বার, তারপরে হচ্ছে ড্রয়িং নাম্বার এবং পাইপ সাইজ, শিডিউল, তারপরে হচ্ছে মেটাল কোড, এগুলো বের করতে চান তাহলে কিভাবে বের করবেন আমি দেখাচ্ছি। ধরুন আমি অন্য একটা ড্রয়িংয়ে যাচ্ছি, এটা হচ্ছে অন্য একটা ড্রয়িং। তো এইখানে যদি আমি দেখি, এই যে ফেব্রিকেশন ম্যাটেরিয়ালস, ফেব্রিকেশন ম্যাটেরিয়ালসের 1 নম্বরে পিটি নাম্বার 1-এ আছে NPS 16, মানে 16 ইঞ্চির লাইন। NPS এর মানে হচ্ছে নমিনাল পাইপ সাইজ। তারপরে আসছে আপনার এইখানে দেওয়া আছে A106, এটা হচ্ছে CS এর পাইপ, THK 9.53 mm। এই দেখেন এই ড্রয়িংটাই কিন্তু শিডিউল দেওয়া নাই, এই ড্রয়িংয়ে কিন্তু শিডিউল দেওয়া নাই, কিন্তু শিডিউলের বিপরীতে থিকনেস দেওয়া আছে। থিকনেস দেওয়া থাকলে শিডিউল বের করা যায় এবং শিডিউল দেওয়া থাকলে থিকনেস বের করা যায়। তো কিভাবে এখানে থিকনেস থেকে শিডিউল বের করবেন আমার অন্য একটা ভিডিওতে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখন যদি প্রশ্ন করা হয় এই ড্রয়িংয়ের ড্রয়িং নাম্বার এবং লাইন নাম্বার বের করে দিতে, তো দেখেন ড্রয়িং নাম্বার এবং লাইন নাম্বার বের করতে হলে আমার একবারে নিচে আসতে হবে। এখানে দেওয়া আছে ড্রয়িং নাম্বার CD, এই যে এটা হচ্ছে আমার ড্রয়িং নাম্বার এবং লাইন আইডি এইখানে দেখেন এই যে একটা আইডি নাম্বার দেওয়া আছে, মানে এটা হচ্ছে আমার লাইন নাম্বার। তো প্রত্যেকটা ড্রয়িংয়ের একই প্রসেস, একই সিস্টেম, সব ড্রয়িংয়ে আপনারা একইভাবে একই সিস্টেমেই ড্রয়িং নাম্বার, লাইন নাম্বার, তারপরে পাইপ সাইজ, তারপরে হচ্ছে থিকনেস এবং মেটাল কোড, সব ড্রয়িংয়ে একই সিস্টেম। যত নতুন ড্রয়িং আসুক না কেন ওই একই সিস্টেমে আপনারা বের করতে পারবেন। আর এইখানে দেখেন ওই ড্রয়িংটা একটু দেখতে সমস্যা হচ্ছিল, যার কারণে ভালোভাবে দেখাতে পারি নাই। শপ ওয়েল্ড এবং ফিল্ড ওয়েল্ড সম্পর্কে আমি যেটা বলেছিলাম, এইখানে দেখেন এই যে একটা প্রথমে ক্রস দেওয়া আছে, গোলবৃত্ত এবং ক্রস দেওয়া আছে, এটা হচ্ছে আমার ফিল্ড ওয়েল্ড, এটা হচ্ছে ফিল্ড ওয়েল্ড। আর এইখানে যেটা আছে এটা হচ্ছে আমার শপ ওয়েল্ড। যেটা শুধুমাত্র গোল দেওয়া থাকবে সেটা হচ্ছে শপ ওয়েল্ড, আর যেটা গোল দেওয়ার পরে ক্রস দেওয়া থাকবে সেটা হচ্ছে ফিল্ড ওয়েল্ড। এটাই হচ্ছে পাইপ ফিটারের ইন্টারভিউতে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। যদি গোল দেওয়া থাকে সেটা হচ্ছে শপ ওয়েল্ড হবে, এবং গোল দেওয়ার পরে যদি ক্রস দেওয়া থাকে সেটা হচ্ছে ফিল্ড ওয়েল্ড হবে। এখন আসি আপনারা কোন কোন কোম্পানিতে ইন্টারভিউ দিবেন খুব সহজে পাশ করতে পারবেন, এবং কোন কোন কোম্পানিতে ইন্টারভিউ দিলে আপনারা পাশ করতে অনেক কঠিন হবে বা ইন্টারভিউ অনেক জটিলভাবে ইন্টারভিউ নেওয়া হয়। যে সমস্ত কোম্পানিতে জটিলভাবে ইন্টারভিউ নেওয়া হয় সেই সমস্ত কোম্পানিতে নতুন অবস্থায় যারা পাইপ ফিটারের ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই সমস্ত কোম্পানি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনি যেতে পারেন, সমস্যা নাই, আপনি যত ইন্টারভিউ দেবেন তত আপনার অভিজ্ঞতা হবে, কিন্তু আপনারা এই সমস্ত কোম্পানিতে কাজ করতে পারবেন না। ইন্টারভিউ দিয়ে যদিও পাশ করতে পারেন, কাজে অনেক সমস্যা হবে। সেই ক্ষেত্রে আপনার কিছু সহজভাবে ইন্টারভিউতে পাশ করার জন্য কয়েকটি কোম্পানি আছে, আমি কোম্পানিগুলোর নাম বলতেছি আপনাদেরকে।
আপনারা খুব সহজে ইন্টারভিউতে পাশ করতে পারবেন এমন কয়েকটি কোম্পানি আছে, যেমন Hyundai, Samsung, ARCC, Sinopec, Sinohydro, Doosan, Sabic. এই কোম্পানিগুলো নর্মাল ইন্টারভিউয়ের মাধ্যমে লোক নেয়। এই কোম্পানিগুলো নর্মাল ইন্টারভিউয়ের মাধ্যমে লোক নেয়। যে সমস্ত লোকগুলো নতুন অবস্থায় বাংলাদেশ থেকে এসে পাইপ ফিটারের জন্য ইন্টারভিউয়ের জন্য চেষ্টা করতেছেন বা অন্যান্য কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে যারা পাশ করতে পারতেছেন না, তারা অবশ্যই এই সমস্ত কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন। আমি আবারও কোম্পানিগুলোর নাম বলতেছি: Hyundai, Samsung, ARCC, Sinopec, Sinohydro, Doosan, Sabic. এই সমস্ত কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ইন্টারভিউতে পাশ করার একটা সম্ভাবনা থাকে। আর যে সমস্ত কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে মানে অনেক কঠিন ইন্টারভিউ নেওয়া হয়, খুব কঠিন করে যে সমস্ত কোম্পানিগুলো ইন্টারভিউ নেয়, সেই সমস্ত কোম্পানি হচ্ছে আমার জানা মতে সবথেকে বেশি হার্ড ইন্টারভিউ নেয় হচ্ছে L&T এবং নাসির আল হাজারি। নাসির আল হাজারি এবং L&T এই দুইটা কোম্পানি হচ্ছে সবথেকে বেশি ইন্টারভিউ হাই নাই। আর এর সাথে আর একটা কোম্পানি আছে সাইপাম। তো আপনারা নাসির আল হাজারি, L&T এবং সাইপাম, আপনাদের ন্যূনতম যোগ্যতা না থাকলে এই সমস্ত কোম্পানিতে কখনো কাজের জন্য যাবেন না, কারণ আপনি কাজ না জানলে অনেক ঝামেলায় পড়তে হয়। আমি নিজেও L&T কোম্পানিতে কাজ করি। তো এই সমস্ত কোম্পানিতে অবশ্যই যাওয়ার আগে আপনি কাজ শিখে যাবেন এবং ইন্টারভিউ অনেক হার্ড নেওয়া হয়, যার কারণে নতুন অবস্থায় আসলে এই সমস্ত কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে আপনি পাশ করতে পারবেন না। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা হচ্ছে আমার ফেসবুকে অ্যাড হয়েছেন বা এখনও যারা অ্যাড হন নাই, তারা আমার ফেসবুকের লিঙ্কে জয়েন করেন। আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ডেসক্রিপশনে যাওয়ার পরে আমার ফেসবুকের লিঙ্ক পাবেন, ভিডিওর ডেসক্রিপশনেও পাবেন, চ্যানেল ডেসক্রিপশনেও দেওয়া আছে। ফেসবুকে ফলো দিয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেই বিষয়টা নিয়ে শুধু মেসেজ করবেন, অন্য কোনো বিষয় নিয়ে মেসেজ করবেন না। আমি কোথায় থাকি, আমি কি কাজ করি, আমি কই থাকি, আমার সাথে কিভাবে দেখা করবেন, এই ধরনের কোনো মেসেজ কেউ করবেন না ভাই, অনুরোধ করে বলতেছি। আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে, একটা বিষয় জানতেছেন অথবা এই বিষয়ে আপনি জানতে চাচ্ছেন, আপনি জানেন না, স্ক্রিনশট দিয়ে আমাকে দিবেন, আমি জানাবো, জানানোর চেষ্টা করব। কিন্তু অন্য কোনো আমার ব্যক্তিগত ব্যাপারে আপনারা কেউ কোনো মেসেজ করবেন না। আর সবার কাছে একটা অনুরোধ ভাই, যারা আমার কাছ থেকে PDF ফাইলগুলো নিছেন বা নেওয়ার চেষ্টা করতেছেন, আমাকে ইমেইল করার পরে ভাই আমি হয়তোবা অনেক সময় একদিন দুই দিন লেট করে আপনাকে ড্রয়িংটা দিই, তারপরেও আমি আপনাদেরকে ড্রয়িং দেওয়ার চেষ্টা করি। কিন্তু অনেকে আমাকে গালিগালাজ করেন যে ভাই আপনি মিথ্যে কথা বলেন, PDF দেওয়ার কথা বলছেন, 2 দিন হয়ে গেছে মেসেজ করছি, এখনও আপনি PDF দেন নাই।
তো ভাই এই সমস্ত লোক আমাকে ইমেল করবেন না, আমি এই সমস্ত লোককে পরবর্তীতে আর কোনো ফাইল দিব না। আপনিও কাজ করেন, আমিও কাজ করি। তো একটা সাইডে 12 ঘন্টা ডিউটি করার পরে, 13 ঘন্টা ডিউটি করার পরে যখন বাসায় আসি, বাসায় আসার পরে এত কষ্ট করে ভিডিও বানাই, এমনও দিন আছে যে ইমেইলে ঢোকার সময় পাই না। তো একদিন দুই দিন তো লেট হতেই পারে, স্বাভাবিক। লেট হলেও তো আপনি পাচ্ছেন। এখন লেট হচ্ছে বলেই যে আমাকে গালিগালাজ করবেন, একদিন তো একজন কমেন্টেই ডাইরেক্ট গালিগালাজ করে দিছে যে আমি মিথ্যা কথা বলি, ইমেইল করি, ইমেইল করলে ইমেইলে রিপ্লাই করি না, কাউকে পিডিএফ দিই না। ভাই আপনি পিডিএফ পান নাই, আপনারটা লেট হচ্ছে, অন্য মানুষ তো ঠিকই পাচ্ছে। তাই সবার কাছে একটা অনুরোধ, কেউ ভাই গালিগালাজ করবেন না, আর মেসেজে কেউ কোনো খারাপ কথা বলবেন না, আমার ব্যক্তিগত পরিচয় সম্পর্কে কেউ জানার চেষ্টা করবেন না। আমাকে যদি কেউ জানার চেষ্টা করেন, সেটা আমার প্রোফাইলে ছবি দেওয়া আছে, ওটা আমার রিয়াল ছবি, ওইখান থেকে আমাকে দেখে নেবেন। আমার সাথে দেখা করতে হলে আমি জুবাইল থাকি না, আমি জুবাইল যখন যাব সেই সময় দেখা করতে পারবেন, আমি এখন বাইরে আছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।